মুস্তাদা আহমাদ হাম্বাল আর হাদিস চমৎকার একটা ঘটনা কানগুলো খরগোশের কানের মতো করে আল্লাহ একজন আনসারী সাহাবির ঘোষণা দিল বলল এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি আনসারী সাহাবি এসে বসলো সবাই তো অবাক আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারী সাহাবি জান্নাতি আবার কয়েকদিন পরে আরেকটা মজলিশে বিশ্বনবী আবার ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাহাবি এসে এইখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের মজলিসে যেই লোকটাকে বিশ্বনবী জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আজকেও ওই সাহাবি এসে ওই জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিশ্বনবী বললেন এখন একজন সাহাবি এখানে এসে বসবে সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই অবাক কি কি আছে এই মধ্যে যে সাহাবির ব্যাপারে খুব বিশ্বনবী তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নাতি সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন সৈয়দ আবদুল্লাহ ইবনে আমর ইবনে মনে মনে ভাবলেন এটা তো চারটে কোনো কথা না বিশ্বনবীর অ্যানাউন্সমেন্ট দুনিয়ার বুকে বিশ্বনবী তিনবার এই আনসারি সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবীর এমন বিশেষ কোনো আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নাই যেমন করি হোক এই সাহাবীর ভেতরের সব খবর আমার জানতে হবে সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে লাস একবার পরিকল্পনা করে ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েকদিন ধরে ঝগড়া আমার ঘরে থাকতে মন চাচ্ছে না তোমার বাসায় মেহমান হয়ে এসেছি যদি তুমি অনুমতি দাও তোমার বাড়িতে তিন দিন মেহমান হয়ে আমি থাকতে চাই কয়দিন শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো ওই আনসারি সাহাবি বলে আহলান খোশ আমাদের এ আমার সৌভাগ্য আমার মেহমান হয়ে আপনি থাকবেন আসেন আমার ঘরে থাকেন এই ঘরে আমি থাকি আর এই ঘরটা মেহমান হিসেবে আপনারে দিয়ে দিলাম থাকেন এবার আবদুল্লাহ ইবনে আমর ইবনুল খুব ভালোভাবে ফলো করতে লাগলেন কখন আনসারি সাহাবি কি করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত ফলো করার পরে সাইয়েদনা আবদুল্লাহ ইবনে আমর ইবনুলাস এমন কোনো বিশেষ আমল এই সাহাবীর মধ্যে খুঁজে পায় নাই তিন দিন গভীরভাবে পর্যবেক্ষণ অবজারভেশনের পরে বিশেষ কোনো আমল চোখে পড়ে নাই এবার তিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক কিনা এবার তিনি সোজা সাপটা আনসারে সাহাবির কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই যে কারণে বাড়ি থেকে বের হয়ে তোমার মেহমান আমার হওয়া লাগবে আমি বিশেষ এক উদ্দেশ্যে এসেছি কি উদ্দেশ্য আব্দুল ইবনে আমর ইবনে লাসিবর বলতে আরম্ভ করলেন আমরা খেয়াল করেছি তিন তিনটা মজলিসে বিশ্বনবিসা ইসলাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে তাই আমি জানার জন্য এসেছি তুমি এমন কি আমল করো যে কারণে বিশ্বনবী ঘোষণা দিলেন যে তুমি জান্নাতি কি এমন বিশেষ আমল আছে তোমার আমার একটু বলো আমি ওই আমল করে জান্নাতি হতে চাই আল্লাহ আকবার এবার আনসারী সাহেব মুখ খুললেন উনি বললেন ও ভাই আবদুল্লাহ বিশেষ আমল আমার নাই হালাল পন্থায় রুজি করি ব্যবসা করি নামাজের সময় নামাজ পড়ি রাতে এসে ঘুমিয়ে যাই ফজরের আগ দিয়ে ওঠে তা হাজুত করি সময় মতো রাস্কার করি কোরআন তেলাওয়াত করি কিছু দান সৎকা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোনো আমল আমার জীবনে নাই তবে আবদুল্লাহ ইবনে আমর ইবুল্লাহ শুনে রাখো একটা কাজ আমি প্রতি রাতে করি হয়তো বা এ কারণে বিষ্ণুবি আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আব্দুল্লাহ বললেন ও আনসারি সাহাবি কি কাজ তুমি করো এবার আনসারি সাহাবি বলতে লাগলেন প্রতি রাতে যখন আমি আমার বিছানায় ঘুমোতে যাই আমি কারো ব্যাপারে কোনো রাগ কোনো হিংসা কোনো ক্ষোভ অন্তর নিয়ে ঘুমাতে যাই না ওই দিন যার সাথে যা হয়েছে সবাই মাফ করে দিয়ে মিট মাঠ করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যা ওই দিনে কেউ আমার গালি দিছে কেউ আমার বকা দিছে কেউ আমার বিরুদ্ধে মিছিল করছে উল্টা পাল্টা যে যাই করুক না কেন আমি কিচ্ছু মনে রাখি না ফেরাসি আমি এমন ভাবে আমার বিছানায় যাই কলবি হেকুন আলা আহাদ এমন অবস্থায় আমি শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোনো হিংসা নাই কোনো অহংকার নাই সব রাগ ক্ষোভ ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় ঘুমাতে যাওয়া হয় এজন্য বিশ্বনবী এই তিন তিনটা মজলিসের ভরা মজলিসের মধ্যে জান্নাতি বলে ঘোষণা করেছে এই হাদিস থেকে শিক্ষা হলো আমরাও যদি প্রতি রাতে বিছানায় ঘুমোতে যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে মনের যত খুব জ্বালা যন্ত্রণা আছে সব ভুলে যে বিছানায় ঘুমাতে পারি আমাদেরকেও জান্নাতি হিসেবে কবুল করবে কে পারবেন আজকে থেকে বিছানায় যাওয়ার আগে কি করবেন আজকে সবাই রে মাফ করে দিব যে আমার উপর জুলুম করছে ওই বিচার আল্লাহ করবে কে কি বললো ওটা দেখার দরকার নেই কারো ব্যাপারে কোনো ক্ষোভ কোন তিক্ত অভিজ্ঞতা জ্বালা যন্ত্রণা অন্তরে রাখবেন রাখলে লাভ না লস এটা আরো জ্বালা দিবে আমাদের এটা আরো ভেতর থেকে কষ্ট দিবে ইট উইল বার্ন মি ইনসাইড ভিতরে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে এগুলো বয়ে বেড়াতে চাই না আমি আমি সব মাফ করে দিতে চাই চিল্লাই বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার মোত্তাকিন বান্দাদের তিন নাম্বার বৈশিষ্ট্য তারা অন্যের প্রতি রাগ খুব অন্তরে পুষে রাখে না অন্তরে রাগ খুব, জ্বালা পেলে পুষে রাখে না বরং সবাইকে মোত্তা কি বান্দারা ক্ষমা করে দেয় পারা যাবে কি করবেন ক্ষমা করবো কি করবেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা করতে পারি না যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান তাহলে আগে নিজেরা নিজেদেরকে ক্ষমা করে দেন আল্লাহ ভুল করছি আল্লাহ মাফ করে দাও ক্ষমা করো আমি ক্ষমা চাইতেছি কিন্তু আমি ক্ষমা করি না তো তুমি ক্ষমা করো না তুমি ক্ষমা চাও কোন সাহসে মা জাদ আল্লাহু আবদান বিআফিন ইল্লা ইজ্জান আল্লাহর হাবিব ফরমান কোনো বান্দা যদি অন্য বান্দারে ক্ষমা করে দেয় আল্লাহ ওই বান্দার মর্যাদা বাড়িয়ে দেয় ক ইন জাফুয়া দাস রহিম তুমি যদি অন্যরে মাফ করে দাও তুমি যদি অন্যের ভুল ক্ষমা করে দাও তোমার ভুলগুলোও ক্ষমা করে দিবে কে ইন্নাকা আপুন কেরিম কদরের রাত্রে আমরা পড়ি আল্লাহ তুমি ক্ষমাশীল তো হিব্বুল আফওয়া ক্ষমা করাকে তুমি ভালোবাসো ফাফওয়ানি আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও আল্লাহর ক্ষমার জন্য দিন রাত চোখের পানি ছেড়ে আমরা কাঁদি কিন্তু অন্যরে ক্ষমা করতে চাই না কথাটা বুঝতে পারছেন আমরা আল্লাহর ক্ষমা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা ক্ষমা পেতে হলে আগে ক্ষমা মনে থাকবে তো আমরা আসলে অতীতকে বয়ে বেড়াই অতীতকে বয়ে বেড়াই অতীতকে ভুলতে চাই না কোন বছর কে আমারে মারছিল ওইটারে মনে রাখছি কোন বিশ বছর আগে আমারে অপমান করছিল মনে রাখছি তরেও আমি অপমান করু তুই আমারে মারছিলি তরেও মারু মনে রাখিস মনে রাখিস দেখায় দিব তো এই যে এই দেখেন খেয়াল করে দেখেন বিশ বছর আগে কোথায় আমার অপমান আমি ভুলি নাই মনে তার মানে বছর ধরে এটা জ্বলতেছে ক্ষতি কি আমার করছিল কারো। এগুলো ভিতরে জলে প্রতিহিংসার আগুন আপনারে জ্বালিয়ে দিবে প্রতিশুধ নেয়ার আগুন দিনকে দিন আপনারে জ্বালায় আপনি যদি একদিন ওরা অপমান করেন মারেন ও একদিন জ্বলবে মরবে কিন্তু প্রতিদিন আপনি জ্বলবেন চিল্লাই এখন ঠিক কিনা রসুসাম ক্ষমা করে দিতে মক্কা বিজয়ের দিন সব কাফের মুশ্রিক গুলো আল্লাহ পায়ের সামনে থার থার করে কাঁপছিল সবাই ভেবেছে আমরাও যেরকম পাশান মোহাম্মদ মনে হয় তাই করবে আমাদেরকে এবার কচুকাটা করবে আল্লাহ রসুল মক্কার কাফির মুশেকদের এই দৃশ্য দেখে ঘোষণা দিয়ে দিলেন ঈদ হাবুল্লা তাসরিব আলাই আজকে তোমাদের উপর আমার কোনো প্রতিশোধ নাই ঈদ হাবু ফান্তুমুত্তলাফা আমি তোমাদেরকে স্বাধীন করে দিলাম ঐতিহাসিকরা এই বিশাল দিল দরিয়া দেখে অবাক হয়েছে তারা বলতে বাধ্য হয়েছে ইন দা লং হিস্টরি অফ দা ওয়ার্ল্ড দেজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিমিটিন ফগ ইভনেস which was showed by Muhammad sallallahu when all of his enemies laid under his feet and he forgave them one and all পৃথিবীর ইতিহাসে ক্ষমার এরকম নজির কোনো মানুষ দেখাতে পারে নাই যখন তার ঘোর তার পায়ের সামনে বসে থারথার করে কাঁপছিল তিনি চাইলেই পিষে মারতে পারতেন কিন্তু তা না করে তিনি ক্ষমা করে দিয়েছেন এজন্য কি করবেন কি করবেন বৈশিষ্টা ক্ষমা করে দেয় তারা মনের মধ্যে হিংসা রাখে না যারা ক্ষমা করে আর অনেক ভালো থাকে ভাই জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন আপনি যদি আপনার ব্যাড এক্সপিরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনার গালি দিছিল কষ্ট দিয়েছিল সবসময় এগুলো বয়ে বেড়ান ইট উইল বার্ন ইউর সেলফ ইনসাইট এগুলো আপনার ভিতরে জ্বালায় পরে সার্খার করে দিবে আর যদি ভুলে যান জায়গায় মাফ করে দেন তাহলে শোধবোধ সব শেষ আমি আছি শান্তিতে ঠিক কি না আমরা শান্তি চাই কি চাই না আমরা অতীতের এই কষ্ট বুকে নিয়ে আর চলতে চাই সমাধান একটাই ক্ষমা করে দেন